জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে, ড্রেসের কালেকশান নিয়ে। আজকে দেখাবো আপনাদেরকে এই কালারগুলো, যে এক কালারের কাপড় আপনাদেরকে বলি সেটা কত রকমের কালার হতে হয়, এবং আপনাদের যেটা বলি যে আপনারা যে কোনো কালার বলবেন আমি সেই কালারের মধ্যে কিন্তু রেডি করে দেবো। আমাদের গোপালজি কিন্তু সমস্ত মানে কালারের ড্রেস পছন্দ করে। অনেকে আবার বলে কালো কালার পছন্দ করে না, কিন্তু এটা নয়। আমি আমার ভগবানদের অমাবস্যার দিনে কিন্তু কালো কালার ড্রেস পরাই, এবং ওনাদের আমি শুনেছি অমাবস্যার দিন গা জ্বলে, তার জন্য কালো পোশাকে ওনাদের রাখে, ধারণ করতে হয় কালো পোশাকে, তো তার জন্য রাখি। যাই হোক, আজকে আমি কালেকশান দেখাবো। এটা হচ্ছে একটা দিদির অর্ডার, সম্পূর্ণ যা ড্রেস দেখছেন এগুলো সমস্ত একটা দিদির অর্ডার। তো আপনাদেরকে আমি দেখাবো কীরকম ড্রেসের কালেকশান, মানে কত কালারের হয় এবং কীরকম দাম পড়ে। যখন এই বেশি কোয়ান্টিটির ড্রেস নেয় ভক্তরা তখন কীরকম দাম পড়ে আপনাদেরকে আমি জানাবো আজকে। আর আরও একটা কথা বলি, যদি এখান থেকে কোনো কিছু ড্রেস পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার দেবেন। আর এখন আপনাদেরকে বললাম যে আমি বৃন্দাবনে চলে যাচ্ছি, তো তার জন্য এখন অর্ডার কিন্তু বন্ধ আছে। পনেরোই মে থেকে আবার অর্ডার নেওয়া হবে। সমস্ত ধরনের কালেকশান কিন্তু রেডি হয় আমার কাছে, যা চাইবেন, যেইভাবে চাইবেন, মানে যেরকম ডিজাইন চাইবেন সমস্ত ডিজাইন কিন্তু রেডি হয়। আমি নিজে বানাই ড্রেসগুলো, আর খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের ফিনিশিং যারা নেয় তাদেরকে তো আমি বলবো না, কারণ তারা হাতে পেয়ে বুঝতেই পেরে গেছো যে আমি ড্রেসের কালেকশান কীভাবে বানাই। তো এটা দিদির second time order, first time order দিয়েছিল, কিন্তু এবারে আরও বেশি অর্ডার দিয়েছে। আর দিদি এখানে বারো পিস করে সমস্ত সেট নিয়েছে, মানে এটা হচ্ছে জিরো নম্বরের, এটা হচ্ছে চার নম্বর, এটা হচ্ছে পাঁচ নম্বর, এরকমভাবে তিনটে করে ড্রেস নিয়েছে, তিনটেই বারো পিস করে নিয়েছে। রাধারানী যেহেতু চার নম্বরে তার ওড়না দিতে হয়েছে, আর লাড্ডু গোপাল পাঁচ নম্বরে, তো পাঁচ নম্বরে ঘের ড্রেস দেওয়া হয়েছে। আর এটা আপনারা জিরো থেকে মিনিমাম দু নম্বর গোপাল পর্যন্ত এটা পরানো যায়, ঠিক আছে। তো আপনাদেরকে সমস্ত কালারগুলো দেখাবো। আপনাদেরকে বলি না সব কালার কিন্তু অ্যাভেলেবেল থাকে, আপনারা হয়তো বুঝতে পারেন না, আমাকে বলেন যে দিদি একটু ফটো দাও, আমার কাছে ফটো থাকে না, তার জন্য আমি বলতে পারি না। ফোন মেমোরির স্টোরেজটা একদম কম আমার, সেই জন্য আমি ফটো রাখি না। তো আজকে ফটো মানে কটা কালেকশান আছে না আছে দেখে নিন। এই ছাড়াও কিন্তু অনেক মানে কালার কালার এখানে পাওয়া যায়, ঠিক আছে। তো একটু শ্বাসকষ্ট হচ্ছে আমার, একটু শরীরটাও খারাপ তার জন্য। তো আরও অনেক কালার পেয়ে যাবে এখানে। মোটামুটি আমি ষোলোটা কালার নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ষোলো রকম কালার আছে এখানে ড্রেসের। তো এছাড়াও যা কালার বলবেন সমস্ত কালার কিন্তু রেডি হবে, ঠিক আছে। প্রথমে দেখো একটা স্কাই কালার আছে, এটা হালকা স্কাই, এর মধ্যে তিনটে কালার পাওয়া যায়। আমার কাছে এখন এটা আছে, তাই এটা আমি দিদিকে রেডি করে দিয়েছি। দিদি আমাকে বারোটা তিনটে সাইজের দিয়েছে, বারো পিস করে বানাতে দিয়েছে। ছোটোটার দাম পড়েছে মাত্র ছাব্বিশ টাকা করে। এই দেখো এই ড্রেসটার দাম পড়েছে মাত্র ছাব্বিশ টাকা করে। এটা হচ্ছে পাইকারি দাম, এটা হচ্ছে আপনাদের বারো পিস করে নিতে হবে। এবার আপনারা যদি বারো কালারে নিতে চান বারো কালারে নেবেন, আর যদি মনে করেন যে একটা কালার নেবেন তো সেটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটার দাম পড়েছে ওড়না সমেত পঞ্চান্ন টাকা।
সবগুলোর একই দাম, ঠিক আছে? এই যে যত কালার দেখাচ্ছি সবগুলো একই দাম আছে। এটাও দাম পড়েছে ওড়না ছাড়া, যেহেতু ঘের বড় তাই পঞ্চান্ন টাকা, ঠিক আছে? ড্রেসের কালেকশানগুলো দেখুন, কোনো রকম পিছনে সুতো ওঠা নেই। রেডিমেড কাপড়ে আপনারা দেখবেন এইখানটা সুতো ওঠা থাকে, আর এখানটা সুতো ওঠা থাকলে কি প্রবলেম হয় বলে দিচ্ছি। আমাদের গোপালদের অনেকে কি করি, গরমের মধ্যে প্যান্টি পরায় না, শুধু একটা ঘের পরিয়ে রেখে দিই, বা এমনি সময়তেও অনেকেই ঘের পরিয়ে রেখে দিই, আমিও মাঝে মাঝে রাখি। আর এখানে সুতো ওঠা থাকলে তাদের কোমরে কিন্তু লাগে, প্যান্ট পরালেও কোমরে লাগে। আমাদের যেমন সাইডের সুতোগুলো দেখবে একটু অন্যরকম কাপড় হলেই একটু খুরখুর করে শরীরটা, তো তাদেরও প্রবলেম হয়, আমি যেটা মনে করি তাদেরও প্রবলেম হয়। তো সবসময় গোপালের ড্রেস দেখে নেবে এই কোমরের জায়গায় যাতে সুতো না বেরিয়ে থাকে, বা এই যে সেলাই আছে, এই যে জামাটা পরে এর জামার মধ্যে যেন কোনো রকম সুতো না বেরিয়ে থাকে, ঠিক আছে? যেটা আমাদের শরীরে প্রবলেম হয় সেটা সবসময় মনে করতে হবে আমাদের সোনাদেরও প্রবলেম হয়। তো এটা সবসময় মেনটেন করো। আমার মানে সমস্ত ড্রেসে এটা আমি মেনটেন করি, এই ড্রেসটা বলে নয়, মানে বড়টা বলে নয়, ছোটো তাতেও কিন্তু সেম। দেখো সুতো বেরিয়ে নেই, এটা হচ্ছে সেলাইয়ের সুতো আর এটা পুরো মোড়া, ঠিক আছে? তো ছোটোগুলোর দাম পড়েছে এই যে ছাব্বিশ টাকা করে, প্রত্যেকটা ছোটোর দাম একই। এটা পড়েছে পঞ্চান্ন টাকা ওড়না সমেত, আর এটাও পড়েছে ঘের শুধু পঞ্চান্ন টাকা, ঠিক আছে? যেহেতু ওড়না নিয়েছে নাহলে এটা পঞ্চাশ টাকা পড়ে, তো তার জন্য পঞ্চান্ন টাকা পড়েছে টাকার ওড়নার জন্য। আর আরও একটা কথা, সেটা হচ্ছে যে ড্রেসের দাম আপনারা যদি বলেও দেন যে আমাদের দিদি এই রেঞ্জের মধ্যে ড্রেস চাই, তো আমি সেইভাবে রেডি করি। মানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকার ড্রেস পর্যন্ত কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল থাকে। আর এই ব্যবসাটা আমি করছি দু হাজার ষোলো থেকে, তখন অনলাইন ছিলাম না, অফলাইনে ব্যবসা করতাম। তো এখন অনলাইন হয়ে গেছে যেহেতু গোলুসোনার পরিবারে, তো প্রচুর পরিমাণে অর্ডার আসে। আর দোকানেরও কাজ করি আমি, দোকানের অর্ডার নিই, তো সেই জন্য একদম সমস্ত কিছু আমি দেখাতে পারি না আপনাদেরকে ফটোতে, তো আমি ফোনে রাখি না, যা দেখাই ভিডিওতে দেখিয়ে দিই আপনাদেরকে। কিন্তু বারবার বলছি আমার ড্রেসের কালেকশানে আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। একটা স্কাই দেখালাম, এটা পিচ কালার, এটা পিঙ্ক কালার। পিঙ্কের মধ্যে এটা মাঝের পিঙ্ক, এটা বেবি পিঙ্ক, এটা রানি। সব কালারের মধ্যে তিনটে চারটে করে কালার আছে কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে মাঝে, মানে এদের মাঝের এই পিঙ্কটা, ঠিক আছে? এটা হচ্ছে বেবি পিঙ্ক একদম, এটা মাঝের একটা পিঙ্ক, আর এটা হচ্ছে রানি কালার, যেটা ডিপ পিঙ্ক বলো অনেকে। এবার এটা দেখো, এই একটা কালার। সব কালার মানে দিদি যেহেতু বারো পিস বারো রকম কালার বলে দিয়েছিল, সব সাইজের ম্যাচিং করে পরাবে বলে, জানি না ইউটিউব চ্যানেল আছে কি না, না হলে আমি বলেও দিতাম। তো এই যে এই একটা কালার, চারটে কালার হলো। লাল কালার দেখো, লালটা কম বেশি আমরা সবাই পছন্দ করি, ভালোও লাগে। সবগুলো কিন্তু ফিনিশিং সেম, কোনো রকম কিন্তু সুতো ওঠার কোনো দিক থেকে হবে না। আর এই কাপড় পরে কিন্তু গোপালজি খুব কমফোর্টেবল হবে। মানে আমি যেহেতু সব দিকটা মেনটেন করি, আমি যবে এই ব্যবসাটা শুরু করেছি তবে থেকে ভেবেছি ভগবানের যেকালে পোশাক আমি প্রত্যেকটা জিনিস খেয়াল রেখে আমি তাদের যত্ন সহকারে এই ড্রেস বানাবো। এবং যেহেতু প্রভু পরছে, তো প্রভুর কাছে কী আর লোকাবো, সব কিছুই উনি জানেন। তো আমাকে তিন পিসের জন্য মুকুট বলেছিল, তিনটে ছোটো মুকুট, তিনটে বড় মুকুট। তো আমি এটা লালটার প্রথম মুকুট এই লালে বানিয়েছি। এই মুকুটটা পড়েছে পঞ্চাশ টাকা, আর এই মুকুটটা পড়েছে তিরিশ টাকা, ঠিক আছে। এই দুটো মুকুট, এটা হচ্ছে একটা লালের সাথে দিয়েছি, ঠিক আছে। পাঁচটা কালার দেখালাম। এই একটা কালার সাদা, সাদা অনেকে সবারই পছন্দ। তো আর প্রত্যেকটা লেস কিন্তু আলাদা দিয়েছি, কোনো লেস কিন্তু সমান দিইনি। মানে একটা লেসের মধ্যে যদি ভাবেন যে দুটো কালার আমি দিয়ে দেবো, এরকম দেবো না, আমি প্রত্যেকটা লেস আলাদা দেবো। যেহেতু দায়িত্ব দিয়েছো আমাকে, আর যেহেতু একটাই ভগবান পরবে, তো সমস্তটাই আমাকে ঠিকঠাক দেখতে হয়। এই একটা সাদা কালার দিয়েছি, এর সাথে এই ওড়নাটা আছে। এই একটা ব্লু কালার দিয়েছি। আচ্ছা, এটার সাথেও কিন্তু মুটুক বানিয়েছি, তিনটে তিনটে মুটুক বলেছিল। লালের একটা দিয়েছি, আর এখানের একটা দিয়েছি মুকুট, আর ওই দিকে একটা কালেকশানে মুকুট আছে। আর এই দেখো ব্লুটা দেখো, এই ড্রেসগুলো কিন্তু সবই ছাব্বিশ টাকা পড়েছে। সব ছোটো ছোটো যত ড্রেস দেখছো সবার ছাব্বিশ টাকা পড়েছে। এটা বারো পিসের দাম বলছি কিন্তু আমি, এক পিস নিলে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, যেরকম কাপড় পরে লেস পরে সেরকম দাম দিই। আর পাইকারি নিলে পাইকারির এক ফিক্সড দাম থাকে, বারো পিস করে নিতে হয় তার জন্য, ঠিক আছে। আর অর্ডার নেওয়া হবে কি পনেরোই মে, যেহেতু এটা এটা আমাকে অর্ডার দিয়েছে, আর এই অর্ডারগুলোর জন্য বারো পিসের অর্ডারের জন্য মিনিমাম কিন্তু আমাকে টাইম দিতে হবে পনেরো থেকে কুড়ি দিন। এই দিদিটা অর্ডার দিয়েছে প্রায় দেড় মাস আগে, তো এখন রেডি হয়েছে বলতে গেলে। তো এটা আমি হাতে অনেকটা টাইম নিয়েছিলাম, বলেছিলাম যে একটু সময় লাগবে, যেহেতু বারো পিস করে তিনটে সাইজের আছে, তার জন্য আমার একটু সময় লাগবে। তো এখানে দেখালাম আমি সাতটা, ওদিকে দুটো, চারটে, ছটা, সাতটা কালার দেখালাম। এই একটা দেখো টিয়া কালার, এই কালারটা আমার ভীষণ ভালো লাগে, এটাও পড়েছে ছাব্বিশ টাকা। এখানে কিন্তু আপনারা আপনারা যদি দেখান যে এটা স্ক্রিনশট লাগিয়ে এটাই লাগবে, শুধুমাত্র এটাই মানে দিতে হবে ছাব্বিশ টাকায়, সেটা কিন্তু পড়বে না। আমি লেসের দাম আলাদাভাবে এটাই ধরিনি, যখন এক পিসে নেওয়া হয় তখন লেসের দাম অনুযায়ী ড্রেসের দাম হয়, ঠিক আছে। কাপড়ের দাম তো ফিক্স থাকে। দেখো কোনো রকম কিন্তু সুতো ওঠা নয়, আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখো সব দিক থেকে কিন্তু একদম ফিনিশিং সুন্দর। দাম কম বলে কিন্তু ড্রেসের জিনিস কম, মানে এ আলাদা হবে, ফিনিশিং আলাদা হবে, এরকম কিন্তু নয়। সমস্তটাই কিন্তু মেনটেন করা হয়, আমার নিজের হাতের কাজ হয়। খুব সুন্দরভাবে আমি ভালোবেসে ড্রেস বানাই, যাতে ভগবান পরে যেন, আমাদের প্রভু পরে যেন আরাম পায়। তো দেখো এত কটা কালার হলো, দুই চার ছয় আটটা কালার হলো। ন নম্বর কালার, এখানে তিন দুটো হলুদ আছে, আরও দুটো কিন্তু হলুদ আছে, এই দুটো দিইনি। এই দুটোর মধ্যে একটু ডিফারেন্স অনেকটাই আছে বলে এই দুটো কালার আমি দিয়েছি, ঠিক আছে দিদিকে। আমার যেটা নিজের ভালো লাগে সেটাই আমি কিন্তু দিই। এই দেখো এটার সাথে এটা ওড়না দিয়েছি, একই দাম পড়েছে সমস্ত ড্রেসগুলো, মানে যা লাগিয়েছি পঞ্চান্ন করে চব্বিশ পিস। আর একটা ওনার গিফটের জিনিস আছে, আমি দেখাবো পরে আবার। এই একটা, এটাও সেম, এটা ছাব্বিশ, এটা হচ্ছে পঞ্চান্ন টাকার, মানে ওড়না সমেত বলে, আর এটা হচ্ছে পঞ্চান্ন টাকার শুধু ঘের বলে, ঠিক আছে। এই একটা দিয়েছি অরেঞ্জ, কত কটা কালার হলো দেখো, সমস্ত কালার কিন্তু আছে। এই দেখো ওড়না, এর মধ্যে কিন্তু ডিপ গ্রিন আছে, হালকা, এর থেকেও হালকা গ্রিন আছে। সব কটার মোটামুটি তিনটে করে চারটে করে কালার থাকে। আমার কিন্তু আলমারিতে এখন ভর্তি আছে, আমি দেখাচ্ছি না কাপড়গুলো। এখানে আমি চারটে এক্সট্রা কাপড় নিয়ে বসেছি, কারণ এগুলোর কাজ হচ্ছে, তার জন্য আমি নিয়ে বসলাম। এটা ডিপ পার্পেল, এটা রানি কালার, এটা বেবি পিঙ্ক কালার, এটা খয়েরি কালার। খয়েরির লালের মধ্যে আমার কাছে নটা কি দশটা কালার আছে, অনেক রকম আছে, মানে কালারের ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবে। তোমরা যদি বলো স্ক্রিনশট দেখে যে কোনো, শুধুমাত্র গোপালের কাপড় দেখাতে হবে এমন কোনো মানে নেই। তোমরা যদি কোনো রকম কালার কিছু পছন্দ করো, যে দিদি এই কালারের মধ্যে আমাদের একটু গোপালজিকে পরানোর ইচ্ছা, আমাদের এই কাপড়ের মধ্যে মানে পরানো হয়নি কালারের মধ্যে, তো আমি সেইভাবেও কিন্তু রেডি করে দেবো, কোনো অসুবিধা নেই, সব কালার অ্যাভেলেবেল থাকে আমার কাছে। আর এই দেখো আর একটা মিষ্টি কালার দিয়েছি, ওখানে একটা আকাশি দিয়েছি বলে তুতেটা দিইনি, তো ওই যে এই আকাশিটা আর এই আকাশিটা আলাদা, দুটো পাশাপাশি রাখলে বুঝতে পারবে। এই দেখো এই দুটো কালার কিন্তু সম্পূর্ণ আলাদা, ওটা স্কাই কালার, আর এটাকে কি বলবো কালারটা, পেস্তা গ্রিন না, যাই হোক কিছু একটা কালার হবে, আমি কালারের সম্বন্ধে অত বলতে পারবো না এখন, মানে আমার কাছে যা কালার পাই আমি মোটামুটি, এরও পাঁচটা কি ছটা কালার আছে, ঠিক আছে। তো মুকুট তিনটে তিনটে বলেছিল বলে এর সাথেও একটা ম্যাচিং মুকুট করে দিয়েছি, ঠিক আছে। এই দেখুন একটা পাঁচ নম্বরের, একটা হচ্ছে জিরো নম্বরে, জিরো আর এক দুটোই পরতে পারবে। আর এটার দাম পড়েছে তিরিশ টাকা, এটার দাম পড়েছে পঞ্চাশ টাকা, সব কটার দাম বলে দিলাম। এই হচ্ছে দিদির বারোখানা সেট নিয়েছে এই দামের জন্য, যে বারোখানা সেট করলে কম দামে পড়ে। আর এটা দিয়ে নিয়েছে দিদি একটা গিফটের, বলেছিল পাঁচ নম্বরে একটা দিদি গিফট দেবো। যখনই এমনি ড্রেস রেডি হয় তখন এই রকম ঘেরে রেডি হয়, যাতে অন্য কেউ পরে কমফোর্টেবল হতে পারে। যখন এরকম ড্রেস রেডি হয় যে বারো পিস করে, তখন কিন্তু ঘেরের ব্যাপারটাও আলাদা থাকে, মানে খুব সুন্দরভাবে রেডি হয়। এটাও দেখো পাঁচ নম্বরের ড্রেসের জন্য এটা একদম কি সুন্দর দেখো, এটা পড়েছে পঞ্চাশ টাকা আর এটা পড়েছে পঞ্চান্ন টাকা, ঠিক আছে। এই যে সব কালার মোটামুটি দেখে নিলে তোমরা কি কালার পছন্দ করবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করে নিও, অনলি হোয়াটসঅ্যাপে কিন্তু পাবে আমাকে। মা মানে এক মাস এই নাম্বারে রিচার্জ করি আর এক মাস রিচার্জ করি না, ওয়াইফাই যেহেতু আছে বাড়িতে তার জন্য মোবাইল ডেটা ইউজ করি না খুব একটা।
তো সব কটা কালেকশান দেখালাম। এবার দিদির একটা দশ নম্বরের গোপাল আছে, কিন্তু মাথাটা হচ্ছে বারো নম্বর, বারো নম্বরের গোপাল। দেখো এই একটা পাঞ্জাবি যেটা আমার কাছে খুব ভাইরাল হয়েছে আর খুব মানে মানুষ পছন্দ করেছে। এই ড্রেসটা নিয়ে মোটামুটি আমি তিরিশ চল্লিশটা এই ড্রেসটা বানিয়েছি বলতে গেলে। এই দেখো তার সাথে ম্যাচিং মুকুট নিয়েছে। আর একটা এই ড্রেসটা, এই ড্রেসটাও কিন্তু মানুষ খুব পছন্দ করেছে ভক্তরা। তো এটা এরকম ঘের ড্রেস আর তার সাথে ওড়না। তো আপনাদের যেরকমই ড্রেস লাগবে, যেই ব্যাপারটা হচ্ছে দামেরও, তো যেই দামের মধ্যেই লাগবে আমাকে কিন্তু আপনারা বলতে পারেন, কোনো রকম প্রবলেম নেই। আমি এমনিও সেবা পাঠাই, কিন্তু কোনো রকম যে মূল্য দিতে হবে এমনও কোনো ব্যাপার নেই। যার প্রবলেম আছে, যদি মনে করেন যে আপনাদের প্রবলেম আছে, ভগবানের সেবাতে দিতে পারছেন না পোশাক, একটা দুটো পোশাক বারবার পরাতে হচ্ছে, তাহলেও জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে সেটা দেবো। আর আরও একটা কথা, ওয়েস্ট বেঙ্গলের ভেতরে ডেলিভারি চার্জ পড়ে সত্তর টাকা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে অ্যাড্রেস অনুযায়ী ডেলিভারি চার্জ পড়ে। ডেলিভারি চার্জটা কিন্তু আপনারা ডেলিভারি চার্জ নিয়ে কোনো কিছু বলবেন না এক্সট্রাভাবে যে দিদি ডেলিভারি চার্জ নিও না। আর বাকি পাইকারি দাম তো আপনাদেরকে বলে দিলাম। এই ড্রেসের কালেকশান কত রকমের কালার থাকে, শুধুমাত্র এই কালারে এই ড্রেস, এই কম দামের ড্রেস রেডি নয়, এর ওপর যেরকম লেসের কাজ আর যতটা মানে ঘন কুচি দেবো তার উপরে কিন্তু দাম পড়ে যায়, ঠিক আছে? তো যাদের কাছে যেরকমই দামে যাচ্ছে তারা মনে করবে যে তাদের ড্রেসের ঘন কুচি, মানে কুচিরও ব্যাপার হয়, এইটাও যেমন একটা পঞ্চাশ টাকারও দেওয়া হয় এই ড্রেস, কিন্তু কুচির ব্যাপারটা থাকে, ঠিক আছে? একটু বেশি কুচি দেখা ব্যাপার থাকে, একটু লেসটা ভালো দেওয়া থাকে, এরকম ব্যাপার থাকে। তো যেরকমই ড্রেস নিন আপনাদের দাম অনুযায়ী কিন্তু আমি রেডি করে দেবো, কোনো রকম অসুবিধা নেই। আপনাদের যেরকম ড্রেস লাগবে সেরকমই দেবো। ছোটো পাঞ্জাবি রেডি আছে আমার কাছে এখন, কিছু রেডি আছে, যেহেতু কাকিমা এখন ওনার বাড়ি গেছে বিহারে, তো তার জন্য এখন পুরোপুরি অর্ডার বন্ধ করা হয়ে গেছে। আর আমিও যেহেতু এই সময় বৃন্দাবন যাচ্ছি তার জন্য অর্ডারটা বন্ধ করা হয়েছে। যাদের অর্ডার ক্যান্সেল করছি তাদের জন্য খুব মানে দুঃখিত, যাদের সোনারা এখন পরতে পারছে না আমার হাতের ড্রেস। আর আমি এসে আবার নতুনভাবে অর্ডার দেওয়া মানে নেওয়া হবে। আর প্রচুর নতুন কালেকশান এসেছে, শুধু এই কালেকশান নয়, যেরকম আপনারা চাইবেন সেরকম, কিন্তু এখন নতুন কালেকশান এসেছে, দেখে কিন্তু ভীষণ ভালো লাগবে। তার জন্য পেজটা অবশ্যই কিন্তু ফলো করো। ড্রেস নতুন নতুন দেখাতে থাকবো আপনাদেরকে। আর বৃন্দাবনের অবশ্যই আমি গিয়ে ভিডিও দেবো। আর যারা রাধারানী অর্ডার দিচ্ছ বৃন্দাবন থেকে আনার জন্য, তাদেরকে বলি একশো টাকা অ্যাডভান্স দিতে হয়, তারপর কিন্তু আমি রাধারানী ওখান থেকে আনবো। যেহেতু ওটা আমার ব্যবসা নয়, আমি চেষ্টা করছি ওটা বেশি করে কালেক্ট করে আনার। আমি ভিডিওতে জানাবো যে কত পিস কী এনেছি। এখনও পর্যন্ত মোটামুটি আট ন পিস অর্ডার হয়ে গেছে। তো যাদের লাগবে, আমি বেশি কোয়ান্টিটিতে আনতে পারবো না, যাদের লাগবে কিন্তু তাদের, এবং একশো টাকা অ্যাডভান্স করে দিয়ে রেখে দিও যে আমি অষ্টধাত্রী আনবো, নিজের বাড়ির মতো পছন্দ করেই আনবো, কোনো রকম প্রবলেম নয়। আমি এই পরিবারের মানে গোলুসোনার পরিবারের সবাইকে নিজের ফ্যামিলিই মনে করি। আর আমার একটাই মানে টার্গেট এখন যে সনাতন, সমস্ত সনাতনীকে আমি এই গোবিন্দ সেবায় আস্তে আস্তে আনবো। সে গোবিন্দ সেবা বলে নয়, ভগবানের সেবা যে কোনো সেবায় হলেই হলো। আর হচ্ছে নিরামিষ ভোজি হওয়া।
সব থেকে দরকার ওটা, কারণ যেহেতু ভগবান আমাদের সমস্ত কিছুই জানিয়ে গেছে, তো সেটা আমাদের পালন করা দরকার। আর আরও একটা কথা বলি, নতুন সদস্য বাড়িতে এসেছে, এরপরেই ওই ভিডিওটা যাবে, খুব তাড়াতাড়ি যাবে, আপনারা কিন্তু দর্শন করবেন, খুব ভালো লাগবে আপনাদের। তো আজকে আসি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যার যেরকম ড্রেস লাগবে, যেই কালারের ড্রেস লাগবে, স্ক্রিনশট দিন, মেসেজ করুন এই নাম্বারেই, যে স্ক্রিনে থাকা নাম্বারটায় অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করে কিন্তু অর্ডার করে নেবেন। তো আজকে আসি, নতুন ভিডিও নিয়ে পারলে আবার কালকে দেখা হবে। রাধে রাধে।